সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে শুক্রবার উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, যেখানে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর কেনাবেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন বসে, সরি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবারে কিন্তু এই হাটটি, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা সামনে দেখছিলাম বেশ কিছু বাছুর নিয়ে আছে আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, টোটাল কয়টা কিনলেন আজকে?
গরু বর্তমানে কালকে কিনছি ষাটটা ভাই।
হ্যাঁ
ওনার গরু টার্গেট ফিল আপ হয় নাই, ওনার গরু আজকে কিনবো হাটে।
হ্যাঁ কিনবেন। আবার বেচাচ্ছেন কয়টা?
এখানে আছে আট পিস ছিলাম, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে, আট পিস ছিল, সাতটা আছে। মানে আপনার লোক দিয়ে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, লোক আছে।
আচ্ছা দেখি, এটা বকনা বাচ্চা, এ বাচ্চাটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি বিশ হাজার,
বিশ। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
সাড়ে আঠারো হলে দেওয়া যাবে।
সাড়ে আঠারো হাজার। সাড়ে আঠারো হাজার লাস্ট। তিন মাস হবে? তিন মাস হবে?
এরকম আড়াই মাস।
আড়াই মাস। এটা দেখি, এটাকে পিছাই দেন তো, একটু পিছাই দেন তো। এটা কত চাওয়া?
এটা চাইলে সাড়ে তেইশ, সাড়ে তেইশ।
সাড়ে বিশ। ও সাড়ে তেইশ। আর এটা কিন্তু ক্রস জাতের বকনা বাচ্চা, আড়াই মাসের মতো বয়স এটা হতে পারে। আচ্ছা, এটা লাস্ট কত হলে দেওয়া যায়?
এটাই একুশ, সাড়ে একুশ দাম বলতেছে ভাই, দেয় নাই, ঠিক আছে, নিলে একবার সাড়ে বাইশ।
হ্যাঁ, নিলে একেবারে সাড়ে বাইশ। এটা সাড়ে বাইশ। আচ্ছা, তার পাশেরটা?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই, ঠিক আছে, এটা দাম চাইলে সাড়ে চব্বিশ,
হ্যাঁ, সাড়ে চব্বিশ চাওয়া, সাড়ে বাইশ হলে বেচা।
সাড়ে বাইশ হলে বিক্রি। এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, তিন মাস, তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস।
হবে তিন থেকে সাড়ে তিন।
আচ্ছা, তার পাশেরটা?
এটা চাওয়া সাড়ে সাতাশ,
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যায়? পঁচিশ হলে দেওয়া যায় এইটা। আর ওটা
এটা দেওয়া যাবে বাইশ হাজার।
বাইশ হাজার হলে। এগুলো কিন্তু তিন মাস প্লাস বয়স হবে। বাইশ হাজার বকনা বাচ্চা, দেশি। আচ্ছা, আর আচ্ছা আমাদের ওইটা দেখান, ওইটা, ওই লালটা, ওটা কত হলে দেওয়া যাবে? দুই হাজার বাইশ। বকনা বাচ্চা বাইশ হাজার হলে এটা বিক্রি হবে।
এই এই দেখেন,
আচ্ছা, এখন বলেন, এখন বর্তমানে সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা পাওয়া যায়?
সর্বনিম্ন বকনা বাচ্চা তো যাবে ভাই পনেরো ষোলো বিশ এরকম হলে ভালো ভালো মানে।
পনেরো ষোলো বিশ এর মধ্যে পাওয়া যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, আর
কিন্তু আপনার আমি বলি বকনা বাচ্চাটা কিন্তু ওই রেটে কেনা যাবে ভাই, কিন্তু ষাঁড় বাচ্চা আপনার তারপর পঁচিশ ছাব্বিশ এরকম রেট দেওয়ার লাগবে সর্বনিম্ন কিন্তু।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ উপরে
আর তিরিশ পার হলে কিন্তু ভালো ভালো বাচ্চা পাওয়া যাবে।
ভালো বাচ্চা পাওয়া যায়, মানে
তিরিশ তিরিশের নিচে নিলে ছোট বাচ্চা হবে।
ছোট বাচ্চা হবে, মানে
এখন অনেকে দূর থেকে আসবে, এসে বলবে যে বলেন একটা হাটে এসে পাওয়া যায় না, এরকম হবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, মানে যেরকম মেডিসিন লাগাবে সেরকম প্রোডাক্ট পাবে।
হ্যাঁ জি অবশ্যই,
আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বারটা দেন আমাদের।
জি জি ভাই। Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ভিডিও সবসময় দেখেন। কয়টা কিনছেন?
চারটা কিনছি, আরো পাঁচ সাতাশে কিনবো।
চারটা। আর কয়টা কিনবেন? সাত আটটার মতো কিনবেন। কেমন বাজার পাইলেন বলেন তো?
বাজার তো ধরেন আপনি যেভাবে বলছেন মানে বিশ হাজার পঁচিশ হাজার, কিন্তু এইভাবে পাইতেছি না, বাজার বেশি।
হ্যাঁ, মিলছে না, বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, বাজার বেশি।
কিনতে কিনতে দাম দর করতে করতেই হবে অবশ্যই।
হ্যাঁ, আমি মনে করেন যে কটা কিনলাম সবচেয়ে বাজার বেশি।
হ্যাঁ, বেশি মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ
কিন্তু বিশ বাইশ পঁচিশ এরকম বাসে কিন্তু হাটে এসে পছন্দ হবে না।
হ্যাঁ,
ভিডিও হয়তো একটু জিনিস দেখাইতে মানে বড় দেখা যায়, কিন্তু
একটু উনিশ বিশ হয়।
হ্যাঁ, উনিশ
হ্যাঁ, উনিশ বিশ হয় এটা। তারপরে এলাকার থেকে কম আছে তো নাকি?
হ্যাঁ, আমি টাঙ্গাইল থেকে আসছি, ঠিক আছে, কিন্তু আপনার ভিডিও দেখে, এই ভাই ভিডিও দেখে পরে দেখছি বাইরে
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শেষ মেশে আমরা দেখবো কোনগুলা কিনলেন। কিনেন আপনারা, কিনেন।
ইনশাল্লাহ, ঠিক আছে, সব
হ্যাঁ ঠিক আছে, আমরা দেখি এই পাশে। এটা এটা কি ষাঁড় না বকনা?
ষাড় ষাড় পঁচিশ চাইছি ভাই,
এটা কত চাচ্ছেন? পঁচিশ চাচ্ছেন। এটা কত বলে?
একুশ বলে, সাড়ে একুশ বলে,
সাড়ে একুশ। আর লাস্ট বেচার দাম?
তেইশ হাজার।
বাইশ হাজার। বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। আনুমানিক বয়স দুই মাস পার হবে। ষাঁড় বাচ্চা, ক্রস জাতের।
গরুওয়ালার সাথে ছবিটা উঠে না।
হ্যাঁ, গরু লাখ নিছি। আর এই বাচ্চাটা, এই বাচ্চাটা এটা কত চাওয়া? সাড়ে বাইশ। এটা কিন্তু গিরের হালকা পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা। আর এখন পর্যন্ত কত বলছে? পনেরো ষোলো। বেচা কেনার রেট বিশ। লাস্ট বিশ হাজার হলে এটা বিক্রি হবে, বিশ হাজার। এটাও দেখছেন তিন মাসের মতো বয়স হতে পারে। আমরা দেখাই আপনাদের। দেখছেন এই ধরনের ছোট ছোট বাচ্চা কিন্তু অসংখ্য আমদানি হয়। এটা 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 কি বকনা না আরিয়া? আরিয়া। দাম কত? বাইশ। দুধ ছাড়ছে? দুধ ছাড়ছে? ছাড়া হালকা পাতলা খাই।
মা আলাদা আর কি।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
এটা আঠারো হাজার হলে দিয়ে দেবো।
আঠারো হাজার হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ,
লাস্ট আঠারো, এর কমে হবে না? না,
এখন যদি নেওয়ার সময় দুই একশো টাকা কম বেশি আলাদা হিসাব।
হ্যাঁ, আঠারো হাজার হলে হবে এটা। আচ্ছা, এটা বড়, আমরা একটু ছোটটা দেখি। এটা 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 দেখি দেখি। এ ভাই, এত ছোট বাচ্চা কেন নিয়ে এসছেন বেচিবার জন্য বলেন তো? খুবই টাকার অভাব। আহা, এটা ঠিক হয়নি আলাদা করা। এটা কত দাম চাইছেন? বাইশ। কত বলে? কত? পনেরো। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, এক মাসের মতো বয়স হতে পারে। পনেরো বলে, বাইশ চাচ্ছে। আর বিক্রির দাম বিশ, উনিশ বিশ।
মাল দেখেছিস?
দেখছেন, তবে এই ধরনের একেবারে ছোট বাচ্চা কেউ কেনার উদ্দেশ্যে আসবেন না। কি ব্যাপার, কারণ এগুলো কিন্তু ওর মায়ের জন্য চিল্লাচিল্লি করবে, হয়তো মাকে কোনো কারণে বিক্রি করে দিয়েছে। এ পাশে দেখছি সবই ষাঁড় বাচ্চা। ভাই ভালো আছেন? আজকে কেমন কেনা বাচ্চা ভাইয়া?
বেচা বিক্রি এখনো হয় নাই, দাম কষা ভালো।
এখনো হয় নাই, দাম কত আছে? এটা কত চাইছেন? লাস্ট কত দেওয়া যাবে? সাড়ে তেইশ হলে দেওয়া যাবে। এটা একটা ষাঁড় বাচ্চা, হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। সাড়ে তেইশ হাজার হলে এটা বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা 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 পঁচিশ চাওয়া। এটাও একটা ষাঁড় বাচ্চা, পঁচিশ হাজার টাকা দাম চেয়েছে। সাইজটা সুন্দর আছে, কিছুটা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, তিন মাস থেকে কম হবে বয়স। আর এখন পর্যন্ত কত বলছে?
বিশ একুশ পর্যন্ত।
বিশ একুশ। আপনারা একটু আগে বাচ্চাটা লক্ষ্য করুন, বিশ একুশ দাম বলে। বাইশ দিবেন, বাইশ দিবেন, বাইশে দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে এটা বাইশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন উনি। কয়টা কয়টা দাম চলছে? দাম চলছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কয়টায়? তিনটায়। তিনটায় সার?
না, বকনা বাচ্চা।
ও তিনটায় বকনা। কত কইছেন হাবিব ভাই তিনটায়?
এটা বাইশ করে বলছি ভাই।
বাইশ করে।
হ্যাঁ, চব্বিশ।
কত চেয়েছে শেষে? চব্বিশ করে চাই। এক একটা তিন মাস প্লাস বয়স হবে। বাইশ করে দাম বলা হয়েছে, চব্বিশ হাজার করে দাম চাচ্ছে পার পিস। বাচ্চা ভালো আছে। এই দেখছেন, এইগুলো কিন্তু সব
ভাই ভাই
ষাঁড় বাচ্চা। আমরা দেখাচ্ছি আপনাদের। এ পাশের এগুলো সবই ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা কত চাওয়া হচ্ছিল? চল্লিশ। কত হলে বিক্রি করা যায়? ছত্রিশ হলে।